বুগেনভেলিয়া বাগান বিলাস, কাগজ ফুল, যে যে নামে জানেন, যে নামে ডাকেন সেটিই নাম। কিন্তু বর্তমানে বুগেনভেলিয়া আমরা যেসব গাছ আগে দেখে এসেছি সেটি অর্জুনা, শুভ্রা, চিত্রা, মাহারা বা অন্যান্য যারা, তাদের থেকে অনেক অনেক সুন্দর সুন্দর নতুন প্রজাতির হাইব্রিড গাছ কিন্তু বাজারে আজকের দিনে সকলে পেয়ে থাকি। আর সেই গাছগুলো রুস্টকের হতে পারে অথবা গ্রাফটেড, সেটি যাই হোক আপনারা কালেকশান করেছেন, অনেকেই গাছ পুঁতেছেন, অনেকের গাছ আবার মারাও যাচ্ছে। আমি এখন যে গাছটিকে আপনাকে বর্তমানে দেখাচ্ছি সেটি হচ্ছে আপনাদের আকাঙ্ক্ষিত গাছের মধ্যে একটি। ফুলটি হয়তো অন্য ফুলের সঙ্গে খুব কমন, কিন্তু ফুল আর পাতার কম্বিনেশনে এই গাছটি আজকের দিনে সারা জাগানো নাম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আর এই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো যে গাছটি আমি কালেকশন করেছি সে জায়গাটি ছিল আমাদের ORCHID GRADEN NURSERY নীলাদ্রির কাছ থেকে। নীলাদ্রি আমাকে এই গাছটি উপহার স্বরূপ বলেছিল, দাদা এই গাছটি তুমি কি গাছ তৈরি করো? আমি বললাম, গাছ অল্প স্বল্প করি। তো সেই ভালোবাসার জায়গা থেকেই নীলাদ্রি আমায় বলেছিল দেখি এই গাছটি কেমন করো। তো এই গাছটা আমি আর করিনি, গাছটা রয়েছে আমাদের কাছেই। অভিজিৎ গাছটা তৈরি করার দায়িত্ব গ্রহণ করেছে, আর দায়িত্ব গ্রহণ করা মানে গাছটি তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চাক্ষুষ আজকে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো তার নতুন রূপে কিভাবে গাছে ফুল সমেত রয়েছে। এই ধরনের যে গাছগুলো আপনারা আজকের দিনে নিয়েছেন, এখানে একটি কথা আমি আলোচনা করব। গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, মহারানী, কায়াটা ম্যাজেন্ডা, হীরা, তারপরে বাটারকাপ বা এই ধরনের যেসব গাছ আছে সেই সব গাছে ফুল কিন্তু প্রচুর পরিমাণে হয়। তার মধ্যে আরেকটি গাছ হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুলাই, সেটি টোয়েন্টি ফার্স্ট জুলাই আপনার রেড হতে পারে, পিচ হতে পারে, পিঙ্ক হতে পারে অথবা ইয়েলো, সেটি যাই হোক আপনার কাছে আছে। আমি জানি আপনাদের কালেকশানে আজকে সব কিছুই আছে, আর সেই কালেকশানের জায়গা থেকেই আমি বলবো যাদের কাছে এই ধরনের গাছ আছে, গাছে কিন্তু ফুল আজকের দিনে প্রচুর পরিমাণে আসছে। এক একটি গাছের ফুলের আসার নিয়ম এক এক রকমের। যেমন এই যে গাছটি ডক্টর রেড যেটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এই গাছটি ফুল আসার প্রত্যেকটা নোট থেকে একটি করে ফুল দেখতে পাচ্ছেন। আবার কিছু গাছ আছে পার্টিকুলার একটা জায়গা থেকেই কোনো একটি বাঞ্চেস হয়ে একটি থোকো হয়ে একটি ফুল হয়ে আছে। আবার এখানের গাছ দেখতে পাচ্ছেন যে বাঞ্চেসের কথা বললাম, এটি একটি ভিড়া আপনার পার্পেল বলতে, ডিপ পার্পেল বলতে পারেন, বা এটি থাইল্যান্ডের একটি গাছ সেটিও বলতে পারেন। যাই হোক, আপনি যে নামে জানেন সেই নামেই জানুন। আর আমি যেটি আগে দেখালাম গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, আর তার পাশে আপনাদের মহারানী, আর মহারানীর ওখানে ORCHID GRADEN NURSERY আমি আর একবার দেখাবো, ওখানে ফোন নাম্বারটিও রয়েছে। আপনারা যারা মহারানী কালেকশন করতে চান, এই নাম্বার দুটি আর একটুখানি ওপরে উঁচিয়ে দিলে আপনি নাম্বারটি দেখতে পাবেন। ওই দুখানা নাম্বারে ফোন করে নীলাদ্রির কাছ থেকে গাছ কালেক্ট করে নিতে পারবেন। প্রচণ্ড সুন্দর সুন্দর গাছ বর্তমানে স্টকে আছে। গতকাল একটি জায়গায় দেখলাম যে আমরা গাছের ভিডিও মানে নীলাদ্রির ভিডিও করছি না কেন। নীলাদ্রির ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আসব, শুধু আসবো না, আপনাদের অনেকেরই যারা বাংলা বুঝতে পারেন না তারা চাইছে হিন্দি ইংলিশে যদি কোনো ভিডিও হয়, চেষ্টা করছি আমরা হিন্দি ইংলিশ ভিডিও নিয়ে আসার, যাতে আপনারা বুঝতে পারেন সেটা কিরমভাবে হবে কি হবে সেটি নিয়ে আলোচনা পরে গাছ কালেকশন করতে পারেন। আর যেটি বলছিলাম, এই যে গাছ, গাছে ফুল হয়ে যাওয়ার পরে আমরা ফুল প্রচণ্ড পরিমাণ হওয়ার পরে গাছটিকে ফুল সেই জায়গাতে রেখে দিই, ভাবি ফুল ঝরে গিয়ে নতুন ফুল হবে। ফুল ঝরে যাবে এরকম চান্সেস সব গাছে নেই। কিছু গাছ আছে তাদের ফুল এরকম কেটে ফেলে দিতে হয়। আমি কাটছি নি, গাছটি ফুলটি ছোট, এরমভাবে ফুল কেটে ফেলতে হয়। তার কারণ যদি ফুল না কাটেন, বিশেষত গ্রাফটেড গাছগুলো, সেই গ্রাফটিং গাছের ফুল যদি কেটে না ফেলে দেওয়া হয় তাহলে কি হবে, গাছের ওই গাছ পরবর্তীকালে ডাইব্যাক শুরু করবে। কেন নতুন ও শুট ছাড়তে চাইছে, কিন্তু ওই ফুল থাকার জন্য গাছের অ্যাটেনশন ফুলের উপর থেকে যাবে। আর ফুলের ওপর থেকে যাওয়া মানেই গাছের মধ্যে কিন্তু ধীরে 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 ফুল আসার প্রবণতা কমবে, গাছের ড্যামেজ শুরু হবে। আরেকটি ব্যাপার থেকে যায় গাছের রুট ডেভেলপমেন্ট। বুগেনভেলিয়া যত ভালো রুট ডেভেলপ করতে পারে তত ফুল হয়, কিন্তু অতিরিক্ত যখন রুট ডেভেলপ করে ওই গাছটির দিকে তাকালে বুঝতে পারবেন। রিসেন্টলি আমরা একটি দশ ইঞ্চি কালো প্লাস্টিক পটে দিতে বাধ্য হয়েছি, তার কারণ এই গাছটি এত পরিমাণ রুট ডেভেলপ করেছিল একটা সময়ে আমাদের মাটির টবটিকে ফাটিয়ে দিয়েছিল একবার, তারপরে ওটিকে আবার একটি দশ ইঞ্চি পটে দিই মাটির পটে, সেই দশ ইঞ্চি পটের মাটির ওপর দিয়ে শেকড় বাইরে বেরিয়ে পর্যন্ত চলে এসেছিল। তখন বাধ্য হয়ে আমরা এটি একটি প্লাস্টিক টবের মধ্যে দিই। আর প্লাস্টিক টবে দেওয়ার পরে গাছটি দেখতেই পাচ্ছেন কিভাবে হয়েছে। মানে এই গাছটা ব্রাঞ্চেস অফ ফ্লাওয়ার এক একটি জায়গায় এরকম থোকা থোকা হয়ে থাকে। আর এটি সারা বছর হেভি ব্লুমার গাছ, একটি সারা বছর ফুল কম বেশি হতেই থাকে। মাঝে কিছুদিনের জন্য হয়তো একটু ডরমেন্ট যাবে, তারপরে আবার চলে আসবে ফুল, আর সেভাবেই ফুলে সুন্দর হয়ে উঠবে আপনাদের বাগান বিলাস। মানে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক চিন্তা ভাবনা করেই নামটি দিয়েছিল বাগান বিলাস। আমরা গোলাপ জবা যাই করি, তার মধ্যে বাগান বিলাস নাম দিয়েছিলেন বাগান বিলাস, কেন সত্যি বিলাসিতার গাছ একটি। হয়তো ফুল সারা বছর সব গাছে হয় না, কিন্তু যখন হয় তখন মনোরম পরিবেশ সৃষ্টি করে এই বুগেনভেলিয়া। আর আমার সামনে যে দুটি গাছ দেখছেন তার মধ্যে একটি রয়েছে ক্রিস্টিয়ানা, আর একটি রয়েছে আদারনা। আদারনা আপনাদের মোটামুটি যারা ভালো কালেক্টার বা সুন্দর সুন্দর গাছ পছন্দ করেন, বিশেষত বুগেনভেলিয়া, তারা নিশ্চয়ই আপনাদের কালেকশানে নিয়েছেন। এই গাছ আমরা পিপি ব্যাগে গাছগুলো এসেছিল বা চার ইঞ্চি পটে এর মধ্যে ছিল আপনার, তার থেকে গাছগুলোকে আমরা এরকম ছয় ইঞ্চি পটে ট্রান্সফার করেছি। আপনারা চেষ্টা করবেন যদি পিপি থাকে চার ইঞ্চিতে ট্রান্সফার করতে, কেন বর্তমানে গাছের রুট ডেভেলপমেন্ট কম, কেন শীতকাল, শীতকালে রুট কিন্তু বেশি বাড়বে না, গাছে ফুল আসবে, ফুল হবে সব ঠিক আছে, গাছের রুট কিন্তু বাড়বে না। যেটি বলছিলাম, যদি আপনারা পিপিতে করেন চার ইঞ্চিতে ট্রান্সফার করার চেষ্টা করবেন। যদি মনে হয় না চার ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে, বড় জোর ছয় ইঞ্চি এরকম জায়গায় ট্রান্সফার করবেন। গাছে অতিরিক্ত জল দেবেন, কেন রুট ছাড়ার প্রবণতা কম, শীতে গাছের রুট কিন্তু কম ছাড়বে। অতিরিক্ত খাবার, অতিরিক্ত জল কিচ্ছু পছন্দ করবে না। তার কারণ হচ্ছে এই গাছ গ্রাফটেড গাছ, এই গাছের এই জায়গা পার্টিকুলার গ্রাফটিং হয়েছে, গ্রাফটিং পয়েন্ট এখনো পর্যন্ত খোলা হয়নি। যদি গ্রাফটিং পয়েন্ট এই ধরনের প্লাস্টিক দিয়ে বাঁধা থাকে, চেষ্টা করবেন প্লাস্টিকটি রাখার। যখন মনে হবে না প্লাস্টিকটি খুলতে হবে, দেখলে বুঝতে পারবেন, কেন এই জায়গা থেকেই ধীরে ধীরে হয়তো সরু হয়ে যাবে গাছটি। এটিকে খুলে দিয়ে একটি যে ইলেকট্রিকের পিভিসি টেপ আমরা ইউজ করি, সেই পিভিসি টেপ দিয়ে মুড়ে আসে। অনেক সময় একটু বড় গাছ দেখলে দেখবেন মোড়া আছে, ওটা দিয়ে ওই জায়গাটাকে কভার প্রোটেক্ট করা হয়। আপনারাও চেষ্টা করবেন সেইভাবে রেখে দেওয়ার, মানে এই প্লাস্টিক খুললে এই পিভিসি টেপটি জাস্ট জড়িয়ে দেবেন, জোরে বাঁধার ব্যাপার নেই। এই বাঁধান খুলে দেওয়ার সময় এসে গেছে, এটিও খুলে দেওয়া হবে। আপনারাও যদি গাছ কিনে নিয়ে যান সত্তর খোলার চেষ্টা করবেন না। যে নার্সারি থেকে কিনছেন, যাদের কাছে নিচ্ছেন তাদের জিজ্ঞেস করবেন, দাদা টেপটি খুলে দেওয়ার প্রয়োজন আছে এখন বর্তমানে? যদি থাকে উনি খুলে দেবেন, আর যদি না থাকে আপনারা মনে করেন বাড়িতে খুলতে হবে, তাহলে সেইভাবে খুলে নেবেন। আশা করি আপনাদের ব্যাপারটি বোঝাতে পেরেছি। আর ঠিক এইভাবে বুগেনভেলিয়া করলে, মানে আজকে শীতের জন্য যাদের ফুল এসে গেছে ঠিক আছে, যাদের কালেকশান করছেন সব গাছে ফুল সমেত কালেকশান করতে পারবেন না, নতুন কালেক্ট করছেন যারা, গাছগুলোকে চেষ্টা করুন এই সময় ট্রান্সফার না করার চেষ্টা করুন। ওই ব্যাগেতেই ইনট্যাক্ট ওইভাবে রেখে দেন, তাতে গ্রোথ বেশি পাবেন। নতুন মাটি দিলেই গ্রোথ বেশি হবে ঠিক তা নয়। বুগেনভেলিয়া রুট যত বেশি গ্রোথ এক জায়গার মধ্যে হতে থাকবে তত ভালো গাছ পেতে পারেন। আর গাছের এই সময় খাবার বা কেমিক্যাল যত কম পরিমাণে দেবেন গাছ তত ভালো থাকবে। শীতে গাছের খাবার নেওয়ার ক্ষমতা হ্রাস পায়, সেই জন্য গাছ আমাদের দুর্বল হয়ে পড়ে ঠান্ডার সময়। যখন আবার ফেব্রুয়ারি মাস ধীরে ধীরে গরম শুরু হবে, সেই সময় গাছ রিপোর্টিং করে নতুন করে খাবার দিয়ে নতুন গাছ তৈরি করে নিতে পারবেন, এই আশা রাখি। আর ভবিষ্যতে যারা আমাদের চ্যানেলে রয়েছেন, যারা সাবস্ক্রাইব করেছেন বা করব বলে ইচ্ছুক, করে রাখুন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো, আর আপনাদের কাছে আপনাদের কমেন্টে জানতে পারবো আপনাদের বুগেনভেলিয়া ঠিক কতখানি সুন্দর করে তুলতে পেরেছেন আমাদের পরিচর্যার দ্বারা। এটুকুনি জানার ইচ্ছা প্রকাশ করলাম। সকলে ভালো থাকবেন, খুব সুন্দর গাছ হোক আপনাদের, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।